কোন ফ্যাসিস্টের দালাল, কোন স্বৈরাচারের দালাল, কোন হাসিনার পা চাটা কুত্তারা এখানে থাকতে পারে না।
স্পষ্ট ভাষায় বলতে চাই, কণ্ঠে বলতে চাই, এই যে নির্বাহী পরিষদ রয়েছে, এই নির্বাহী পরিষদ না ভাঙা পর্যন্ত বাংলা একাডেমির পরবর্তী কোনো কার্যক্রম আমরা চলতে দেব না।
দাড়ি টুপিওয়ালা মানুষ হলেই কি তাকে পুরস্কৃত করা যাবে না? Bangladesh এ কি বাংলা একাডেমি এরকম কোনো নিয়ম আছে?
বাংলা একাডেমিতে বর্তমানে যারা সেই ফ্যাসিস্টদের দোসরেরা রয়েছে, অনতি বিলম্বে তাদেরকে বরখাস্ত করে বাংলা একাডেমিকে ফ্যাসিবাদ মুক্ত করার আহ্বান জানাই।
আওয়ামী লীগের সময় কবি আল মাহমুদকে নিয়ে কোনো কাজ করেনি।
সংস্কৃতি কর্মী এবং সাংবাদিকদের একটা দল এসেছিলেন। তারা একটা কর্মসূচি পালন করেছিলেন বাংলা একাডেমির প্রাঙ্গণে এবং গেটের বাইরে। তারপর তাদের একটা দল এসেছেন, আমরা তাদের সঙ্গে কথা বলেছি এবং তাদের কথা শুনেছি। তাদের অনেকগুলো ব্যাপার হয়তো আমরা প্রাতিষ্ঠানিকভাবে খুব দ্রুত করতে পারবো না, কিন্তু তাদের অনেকগুলো দাবি খুবই যৌক্তিক এবং আমরা নিঃসন্দেহে এটা করার জন্য উদ্যোগ নেব। আমরা এমনিতেই মার্চ থেকে কিছু সংস্কার উদ্যোগ নেয়ার কথা আগে থেকে বলে আসছিলাম, যেহেতু একাডেমির কাজগুলো ডিসেম্বর জানুয়ারি মাসে সবচেয়ে বেশি হয়, ফলে আমরা এটা মার্চ থেকে করব বলে ভেবেছিলাম, ফেব্রুয়ারির মেলা শেষ হওয়ার পরে। কিন্তু এখন আমরা প্রস্তাব দিয়েছি, আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন যে একটা সংস্কার কমিশন গঠিত হবে এবং সেখানে মোটামুটি সকল পক্ষের প্রতিনিধিদের সমন্বয়ে কিভাবে বাংলা একাডেমি আরও ইনক্লুসিভ হয়ে উঠতে পারে, আমরা সে ব্যাপারে নিশ্চয়ই ভালো পরামর্শ পাবো এবং তার মধ্যে যতটুকু সম্ভব হয় আমরা নিশ্চয়ই সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। আমরা পুরস্কারের ব্যাপারে তো ভাবনা চিন্তা করছি, এখনো বলার মতো কোনো পরিস্থিতি। এটা ঠিক আলটিমেটাম সম্পর্কে আমাকে বলা হয় নাই, কিন্তু আমরা অলরেডি তো ঘোষণা দিয়েছি, সেটা সম্পর্কে নতুন করে কিছু বলার মতো পরিস্থিতি এখনো হয়নি। যে কথা বলা হয়েছে সেটা তো লিখিতভাবে বলা হয়েছে, নতুন করে কিছু বলার সময় হয়নি। বাংলা একাডেমির নিয়ে মানে পুরস্কার প্রদান সংক্রান্ত যে নিয়ম কানুন আছে এটা স্ট্রিক্টলি মেনটেন করা হয়েছে। যেভাবে উনি যা বলেছেন সেটার ব্যাপারে আসলে উনিই বলবেন, ওটা তো আমি বলতে পারবো না। কিন্তু আমরা আমাদের যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন যখন পরিবর্তিত হবে তখন আমরা পরিবর্তিত পরিস্থিতিতে কাজ করব, কিন্তু যে নিয়ম কানুন বিদ্যমান আছে আমরা সেটা সম্পূর্ণরূপে মান্য করে কাজ করেছি।
আচ্ছা, আমরা হলো আমাদের সুনির্দিষ্ট কিছু দাবি ছিল যে বাংলা একাডেমির যে পুরস্কারের বিতর্ক হয়েছে সেখানে ফ্যাসিবাদের দোসর এবং অযোগ্য কয়েকজনকে পুরস্কারে অনিয়ম করে ভায়োলেন্স করে দেওয়া হয়েছে, যেটা একটি জুরি বোর্ড, যেই জুরি বোর্ডের কারা দিয়েছে সেটা আমরা নাম জানি না, এবং সেই প্রেক্ষিতে পুরস্কারটা বাদ দেওয়া হয়েছে। তো আমাদের দাবি হলো যে যারা ফ্যাসিবাদের দোসর তাদেরকে বাংলা একাডেমি থেকে স্থায়ীভাবে অপসারণ, যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে আমরা ধারণ এবং লালন করতে চাই এবং বাংলা একাডেমিকেও আমরা চাই সেই চেতনাকে ধারণ এবং লালন করে এবং পুরস্কারের বিষয়ে যারা জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে লালন করে এবং যোগ্য তাদেরকে দেয়া হোক। এবং বাংলা একাডেমিতে নানান হলো মান্ধাতা আমলের নানান বিষয় আছে, সেটার আমূল সংস্কার আমরা চাচ্ছি। এখানে ফ্যাসিবাদের, পতিত শেখ হাসিনার না ফ্যাসিস্ট ইগুলো রয়েছে। তো আমরা ডিজি মহোদয়ের কাছ থেকে আশ্বাস পেয়েছি যে তিনি বিষয়গুলো জোরালোভাবে দেখবেন এবং এগুলো কিভাবে সংস্কার করা যায় সেটা দেখবেন। এবং তিনি বলেছেন যে একটি সংস্কার কমিশন করে আমাদের যে সুনির্দিষ্ট দাবিগুলো আছে সেগুলোর ব্যাপারে তারা জোরালো পদক্ষেপ নেবেন।
এই আলটিমেটামটা ছিল, আমরা আমাদের যে বক্তব্য সে বক্তব্য সুস্পষ্টভাবে বলেছিলাম বাংলা একাডেমিকে ফেসিবাদ মুক্ত করতে হবে এবং সেই 24 ঘন্টার সময় আমরা বেঁধে দিয়েছি এবং সেই সুবাদে আমরা ডিজি মহোদয়ের সাথে কথা বলেছি। উনি আমাদের আশ্বস্ত করেছেন, উনি মিটিং করবেন ওনাদের নিজস্ব জায়গা থেকে, সেটা আমাদের ওনারা জানাবেন। এবং শুধু এটাই না, আমরা এটাও বলেছি এই যে 3 দিনের মধ্যে যে পুরস্কারটা তারা ঘোষণা করবে, আগের সেই কমিটি বা বহাল রেখে যদি সে আবার সে নতুন কাউকে পুরস্কারে ঘোষণা করা হয়, আমরা কিন্তু সেখানে তীব্র বিরোধিতা করব এবং আপত্তি জানাবো।
আপত্তি জানাব।
সেক্ষেত্রে আমাদের এই যতগুলো দাবি আছে তার মধ্যে এটাও কিন্তু সুস্পষ্ট যে আমরা অবশ্যই ওই কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটির মাধ্যমে বাংলা একাডেমি তাদের পুরস্কার ঘোষণা করবে।
প্রস্তাবগুলো উনি শুনেছেন, উনি এখন মন্ত্রণালয়ে গেছেন, এটি নিয়েই মন্ত্রণালয়ে একটা মিটিং হবে। মিটিংয়ের পরে চূড়ান্ত যে জিনিসটা হয় সেটা আমাদের জানাবেন। এবং ওনার কথার মধ্য থেকে যেটা আমরা বুঝতে পেরেছি, উনি আসলে আমাদের স্পিরিটটা উনি গ্রহণ করেছেন, আমাদের স্পিরিটের সাথে উনি একাত্ম হয়েছেন।
একাত্ম হয়েছে।
আমরা প্রচণ্ডভাবে প্রত্যাশা করছি আমাদের দাবিগুলো একের পর এক বাস্তবায়ন।